কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা উদাসীন হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি কাহারও পিছুতে মন নাহি মোর কিছুতেই নাহি কিছুতে নির্ভয়ে যাই সুযোগ কুযোগ বিছুরি খেয়াল খবর রাখিনে তো কোনো কিছুরই উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা সুখে পড়ে থাকি নিচুতেই থাকি নিচুতে যেথা সেথা ধায় যাহা তাহা পাই ছাড়িনে নে কো ভাই ছাড়ি নে তাই বলে কিছু কাড়াকাড়ি করে কারিনে। যাহা যেতে চায় ছেড়ে দিই তারে তখনই বকিনে কারো শুনিনে নে কাহারও বকুনি কথা যত আছে মনের তলায় তলিয়ে ভুলেও কখনও সহসা তাদের নাড়ি নে মন দেয়া নেয়া অনেক করেছি মরেছি হাজার মরণে নুপুরের মতো বেজেছি চরণে চরণে আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে সাধিয়া মরেছি ইহারে তাঁহারে উঁহারে অশ্রু গাঁথিয়া রচিয়াছি কত মালিকা রাঙিয়াছি তাহা হৃদয়ে শোনিত বরণে এতদিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি বুক ভাঙা বোঝা নেব না তুলিয়া পুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া যার বেড়ি তারে ভাঙা বেড়িগুলি ফিরায়ে বহুদিন পরে মাথা তুলে আজ উঠেছি কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে মধু কর সমিনু সঞ্চয় প্রবাসী কুসুম কান্তি দেখি নাই মধু পিয়াসি বকুল কেবল দলিত করেছি আলসে ছিলাম যখন নীলিন বকুল শয়নে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মন নাহি মোর কিছুতে তাই ত্রিভুবন ফিরিছে আমারই পিছুতে সবলে কারেও ধরিনে বাসনা মুঠিতে দিয়েছি সবারে আপন বৃন্তে ফুটিতে যখন ছেড়েছি উচ্চে ওঠার দুরাশা হাতের নাগালে পেয়েছি সবারে নিচুতে